প্রচুর চারা। এটা এসে সেই বৈশাখী নার্সারি, শেরপুরের বগুড়া। কি চারা আপনি নেবেন? সুপারি, পেয়ারা, আপেল, বারো মাসি কাঁঠাল, জলপাই, তারপরে এই যে এই যে পেয়ারা, পেয়ারা গাছ, এই যে এই যে সুপারি, বিভিন্ন জাতের, বিভিন্ন জাতের। এনারা ইন্ডিয়া থেকে নিয়ে আসে এলসি করে, আবার বরিশাল থেকে কিছু নেয়, বিভিন্ন এলাকা থেকে তারা এই চারাগুলা নিয়ে এসে, ছোট চারা নিয়ে এসে বড় করে বিক্রি করে। এটা হচ্ছে আপেল গাছ, বাংলাদেশে আপেল ধরবে। সুপারি, যেদিকে যতদূর চোখ যায় ততদূর তাদের নার্সারি। কত সুন্দরভাবে তারা গুছালোভাবে বিজনেস করতেছে চাচা। অনেক অনেক গাছ, অনেক গাছ, প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন। কত গাছ। এটা হচ্ছে কদবেল গাছ, আরো কত গাছ, সেগুন গাছ, কত গাছের ছড়াছড়ি।